আগামী সাত জুনকে পবিত্র Eid-ul-azha র দিন ধরে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু করেছে বাংলাদেশ রেলওয়ে। ঈদ উপলক্ষে ঘরমুখী মানুষের এই যাত্রায় এক জুনের টিকিট আসন বিক্রি শুরু হচ্ছে আজ। যাত্রীদের সুবিধার্থে শতভাগ আসনের টিকিট অনলাইনে বিক্রি করা হবে। বৃহস্পতিবার সকাল আটটায় বাংলাদেশ রেলওয়ে পশ্চিমাঞ্চলে চলাচল করা ট্রেনগুলোর আসন বিক্রি শুরু হয় এবং দুপুর দুইটায় বিক্রি শুরু হবে পূর্বাঞ্চলে চলাচল করা ট্রেনগুলোর আসনের টিকিট। এবার শুধুমাত্র ঢাকা থেকে দেশের বিভিন্ন গন্তব্যে যাওয়া আন্তনগর ট্রেনগুলোর মোট আসন সংখ্যা থাকছে তেত্রিশ হাজার তিনশো পনেরোটি। ঈদ উপলক্ষে রেলওয়ের নেওয়া কর্মপরিকল্পনা থেকে এ তথ্য জানা গেছে। কর্মপরিকল্পনার তথ্য মতে ঈদের আগে আন্তনগর ট্রেনের একত্রিশ মের আসন বিক্রি হয়েছে গত একুশ মে, দুই জুনের আসন বিক্রি হবে তেইশ মে, তিন জুনের আসন বিক্রি হবে চব্বিশ মে, চার জুনের আসন বিক্রি হবে পঁচিশ মে, পাঁচ জুনের আসন বিক্রি হবে ছাব্বিশ মে এবং ছয় জুনের আসন বিক্রি হবে সাতাশ মে। রেলওয়ের সিদ্ধান্ত অনুযায়ী ঈদের আগে সাত দিনের ট্রেনের আসনের টিকিট বিশেষ ব্যবস্থায় অগ্রিম হিসেবে বিক্রি করবে। এ সময় কেনা টিকিটগুলো যাত্রীরা রেলওয়েকে ফেরত দিতে পারবেন না। প্রতিজন টিকিট প্রত্যাশী চারটি আসনের টিকিট একবার একসঙ্গে সংগ্রহ করতে পারবেন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।